গজল গান বা ভয়েস ওভার দেওয়ার জন্য একটা স্টুডিও গ্রেড মাইক্রোফোন নিতে চাচ্ছেন, কিন্তু আপনার বাজেট অনেক কম, ভাই এই মাইক্রোফোনটা হচ্ছে আপনার জন্য। এখন আমার ভয়েসটাও কিন্তু এই মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করছি, যেটা আপনারা শুনতে পাচ্ছেন। রেকর্ড করছি আমার হাতের স্মার্টফোনে, কারণ এটাকে স্মার্টফোন, ল্যাপটপ, ডেস্কটপ সব জায়গায় ইউজ করা যায়। এটা হচ্ছে একটা ইউএসবি মাইক্রোফোন, আর এটা কিন্তু একটা কমপ্লিট সেট আপ। দেখেন, এটা মাইক্রোফোনের সাথে একটা মাউন্ট আছে, একটা বড় এবং প্রিমিয়াম এখানে মাইক্রোফোন স্ট্যান্ড আছে, তারপরেও তারা একটা পপ ফিল্টারও সাথে দিয়ে দিয়েছে, সো অবাঞ্ছিত কোনো নয়েজ বা আওয়াজ কিন্তু এই মাইক্রোফোনে যাবে না। এই মাইক্রোফোনে একটা গেইন নব আছে, একটা মিউট বাটন আছে। এটাকে আপনারা পডকাস্টিং বা যে কোনো ধরনের গান গজল রেকর্ডিংয়ে বা অনেকে আছেন ভয়েস ওভারের কাজ করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। আর এটা প্লাগ অ্যান্ড প্লে, কোনো ধরনের এক্সট্রা সফটওয়্যারের প্রয়োজন হয় না। আর এটা কিন্তু দেখতে যথেষ্ট স্টাইলিশ। সো আপনি যদি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করতে চান বা আপনি অনেক দিন হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা মাইক্রোফোন। আর ভয়েস কোয়ালিটি তো আপনি শুনতেই পাচ্ছেন কেমন। তো কেমন লাগলো MAONO P M four double two? এটা hundred percent original with official warranty. সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন, আপনার কাছে আমরা এই প্রোডাক্টটি পৌঁছে দিব। আচ্ছা, আপনার কি কোনো গান বা গজলের চ্যানেল আছে? তাহলে কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দিতে পারেন, আমরাও চেক করতে চাই।